আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা। এই চারাগুলি আমরা আমাদের জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি গোড়া সহ কিংবা মোথা সহ কিংবা শিকড় সহ। আপনারা দেখতেছেন যে একটা ঘাসের সাথে আরও 2 থেকে 3টা ঘাসের চারা কিন্তু লেগে থাকে। সেগুলো আমরা ছুটিয়ে ছুটিয়ে তারপর এক একটি করে আলাদা আলাদা করে ঘাসের আগাতে যে পাতাটা থাকে ওই পাতাটা আমরা কেটে আলাদা করে রেখে দিচ্ছি। কাস্টমারদেরকে ডাটাটা এবং মোথা এবং শিকড় সহ কাস্টমারদেরকে দিয়ে থাকি। তো দর্শকবিন্দু, আপনি যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাস চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই গুয়াতিমালা ঘাসের কাটিংও নিতে পারেন, চারাও নিতে পারেন। আমাদের কাছে দুইটাই রয়েছে। বর্তমানে যেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো গুয়াতিমালা ঘাসের চারা। এগুলো আমরা সরাসরি আমাদের জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি একেবারে শিকড় সহ। দেখতে পাচ্ছেন যে একেবারে ঝাড়ে অনেকগুলো ঘাস থাকে, সেগুলো উঠিয়ে নিয়ে এসেছি এবং একটি একটি করে আলাদা করে নিচ্ছি। এখন আলাদা করার পরে আমরা এগুলো এই ঘাসের আগালিতে যেই পাতাগুলি থাকে সেগুলো কেটে তারপর ডাটাটা আমরা বা ডাটাটা বা গোড়াটা এগুলো আমরা কাস্টমারদের ঠিকানায় পাঠিয়ে দিব। তো দর্শকবিন্দু, অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতিমালা ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আপনি যদি চান এই ঘাসটি চাষ করতে তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।